Hello friend, welcome back to my channel Duja home কিচেনে সবাইকে welcome. তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে করে দেখাবো কোরিয়ান স্টাইলে নাগা চিকেন। তো এই রেসিপিটা করে কি হয়েছে জানেন? এই রেসিপিটা তৈরি করার পর আমার দু দুবার একদিনে রিকোয়েস্ট এসছে। তো একদিনে দুবার তৈরি করতে হয়েছে আমাকে। তো এখানে আমি চিকেনটা ম্যারিনেশন করে নেব, তার জন্য দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর ব্ল্যাক পেপার মানে কালো গোলমরিচের গুঁড়ো আর সয়া সস। তো এটা আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আপনাদের হাতে যদি সময় কম থাকে তো অবশ্যই দশ মিনিটের জন্য হলেও রেস্টে রেখে দেবেন। আর এইদিকে আমি একটা পাত্র নিয়েছি, আর এখানে আমি নিয়ে নিয়েছি বড় চামচের দু চামচ ময়দা। তো আপনারা আপনাদের চিকেনের মাপ অনুযায়ী ময়দা কম বেশি করে নেবেন। তো তারপর আমি দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো লবণ। তো লবণটা লাল লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর আমি ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নেবেন। তো আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তো আমি ব্যবহার করিনি। তো আমার এটা মেশানো হয়ে গেছে, এখন আমি রেখে দিলাম। আর আধ ঘন্টা পর আমি ফিরে এলাম। তো এই যে আমার চিকেনের অবস্থা। তো এখন আমি একটা করে চিকেন নেব, আর ওই যে ময়দাটা, ওই ময়দাটাই আমি দিয়ে দিলাম। আর এখন আমি ভালো করে ফুট করে নেব। তো বেশি করার দরকার নেই, হালকা করে করলেই হবে। তো হালকা একটু ঝেড়ে নেওয়ার পর আমি তুলে রেখে দিলাম। তো এইভাবে আমি বাকি সবগুলো করে নেব। তো আপনারা চাইলে দুবার করেও করতে পারেন, তো আমি একবার করে করেছি যাতে মুচমুচেটা হয়। তো এই যে আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। তো এখন আমি তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ে। তো তেল গরম হয়ে গেছে, এখন আমি একটা একটা করে দিয়ে দিলাম তেলে। তো আমি লো ফ্লেমে ভেজে নেব। তো অবশ্যই আঁচটা কমিয়ে রাখবেন। এটা যত আঁচ কমিয়ে ভাজবেন তত মুচমুচে ভাব হবে। তো আমি দশ মিনিট মতো ভেজে নিয়েছি। তো আপনারা চেষ্টা করবেন লো ফ্লেমে দশ মিনিট করে ভেজে নেওয়া। তো আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কতটা ভেজে নিয়েছি। তো এখন আমি তুলে নেব। তো এইভাবে আমি বাকি সবগুলো ভেজে নেব। তো প্লিজ এই নাগা চিকেনটা একবার হলেও তৈরি করে বাসায় দেখতে পারেন, খেতে দারুণ টেস্ট হয়, দেখতে যেমন লোভনীয় খেতেও দারুণ হয়। তো এই যে আমি বাকি সবগুলো দিয়ে দিলাম, আবার আবারও আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। তো এখন আমি চলে যাব নেক্সট পর্যায়ে।
তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াই এখন আমি দিয়ে দেব ঘি। তো আপনারা চাইলে বাটার দিতে পারেন। তো আমার হাতের কাছে বাটারটা ছিল না, তাই আমি ঘি দিয়ে করে নিয়েছি। তো ঘিটা একটু গরম হয়ে যাওয়ার পর এখন আমি দিয়ে দিলাম রসুন কুচি। তো রসুন কুচিটা আমি একটু লাল লাল করে ভেজে নেব যাতে একটা সুন্দর স্মেল বেরোয়। তো সত্যি একটা দারুণ গন্ধ বেরিয়েছে, আপনারা তো কাছে থাকলে বুঝতে পারতেন। তো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি অ্যাড করব সস। তো এখানে আমি দিয়েছি টমেটো সস। তো তারপরে দিয়ে দিলাম সয়া সস। আর এখন আমি দিয়ে দিলাম পর আমি দিয়ে দিলাম রেড চিলি সস। তো এটা আপনাদের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। তো আমি স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম চিনি। তো এটাও আপনারা না দিতে পারেন। আর আশা করছি আপনারা জানেন যে সসে যথেষ্ট পরিমাণে লবণ থাকে, তো আমি কোনো লবণ অ্যাড করিনি। তো এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা চিকেন। তো চিকেনটা দিয়ে দেওয়ার পর আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর এই যে এটাই হলো লাস্ট পর্যায়ে, যেটা হলো নাগা চিলি। তো এটা না দিলে চিকেনটার কোনো স্বাদই আপনি পাবেন না। তো আমি লঙ্কাটার যে ভিতরে যে বীজগুলো সেটা আমি ফেলে দিয়ে কুচি কুচি করে ওপর দিয়ে দিয়ে দিয়েছি। তো আর একটা আপনারা এখানে করতে পারেন কি, সাদা যে তিল, ওই তিলটা আপনারা ওপর দিয়ে ছড়িয়ে দিতে পারেন যাতে দেখতে ভালো লাগবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।